দিন আনা দিন খাওয়া মানুষ আমরা, আমাদের দৈনন্দিন জীবন এইভাবে কাটে গো। যাই হোক চলো সকাল। Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটেও ভালো নেই। আমার সোনামা আজকে চার দিন পাঁচ দিন থেকে খুব অসুস্থ। তো সকালবেলা এখন হচ্ছে সোনামা ঘুমোচ্ছে, মানে কালকের থেকে খালি ঘুম আর ঘুম আর শুয়েই থাকে, বিছানার থেকে উঠতে চায় না। একটু কোলে এলে can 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 করে কান্নাকাটি করে। তো ওই দেখো সোনামা দিয়ে ঘুমোচ্ছে। তারপর আমি রান্নাঘরে চলে আসছি। আজকে একটু ফটকাট রান্না করবো, তার মানে মেয়ের শরীর ভালো না আর ওর বাবা কাজে যাবে, তাই এদিকে ওর বাবা বললো চলো আমি ভাতটা বসিয়ে দিই আর তুমি এগুলো কেটে নাও। তো মেয়ে ঘুমোচ্ছে, ওর বাবা ভাতটা বসিয়ে দেবে, আমি তারপরে এগুলো কাটাকাটি করে রান্না করবো, মানে যত তাড়াতাড়ি করা যায়। তো এই দেখো এইভাবেই, মানে মা সোনামার শরীর ভালো না, তবুও আমাকে ওকে এইভাবে রেখেই কাজ করতে হয়। সকাল আটটা পর্যন্ত বাবা বাড়ি থাকে, ততক্ষণই আমি মানে বাবার কোলে দিয়ে কাজ করি, কিন্তু তারপরে আমাকে এইভাবে বিছানায় রেখে, মানে খাটের সঙ্গে বেঁধে রেখে, খুঁটির সঙ্গে বেঁধে রেখে আমি কাজ করি। তো চলো আজকে তিতা করলা দিয়ে একটা সর্ষে বাটা করবো, আর ঢেঁকি শাক ভাজবো, আর ডিমের আমলেট করবো। কারণ ছেলেও বাড়ি নেই, ওর বাবাও দুপুরে খাবে না, শুধু আমার খাওয়া। কিন্তু আমার খাওয়া রেডি করলেও কোনো লাভ হলো না, কারণ হচ্ছে আমি খেতে পারবো না, কারণ আমি আমি নিরামিষ খেতে হবে। আমার সোনামার গায়ে একটু মানে লাল লাল র্যাশ দেখা যাচ্ছে, তাই একটা কবির মানে পাশে একটা কবিরাজ বাড়ি গেলাম, উনি বললো যে মা শীতলার দয়া হয়েছে, তাই ও আমি ও আমার সোনামা বলো বাড়িতে ফোন টোন চলবে না রান্নার শেষে। তো এইগুলো আমার খাবার আজকে সব ফেলানো গেল, কেউ ছেলেও ছিল না, ওর বাবাও ছিল না, ওর বাবা শুধু একবার খেলো, তো কিচ্ছু করার নেই। তারপর আমি সব কিছু মাজা কষা করে তারপর রান্না করলাম। রান্না কি শুধু সেদ্ধ ভাত, আর সোনামা আমার কিচ্ছু খায়নি, কালকে থেকে কিচ্ছু খায় না, বেস্ট মিল্ক খাবে সেটাও খায় না। সত্যি ওর শরীরটা খুব খারাপ, খুব দুর্বল, ও শুধু ঘাড়ে মাথা দিয়ে শুয়ে থাকে আর এইভাবে বিছানা দিয়ে শুয়ে থাকে। তো ও যখন এইভাবে শুয়ে থাকে, ও কিন্তু এখন জাগনা অবস্থায় আছে, তবুও শুয়ে আছে, মানে হালকা হালকা ঘুম আর জাগনা। তো আমি এই যে খুঁটিটা দেখছো, খুঁটির সঙ্গে বেঁধে আমি কাজ করি সব, মানে আজকে এইভাবে করছি, অন্যদিনও এইভাবে করি, যেদিন ছেড়ে থাকে মাটিতে ছেড়ে দিই, তো প্রচণ্ড সর্দি তাই মাটিতে ছাড়বো না, তাই এইভাবে দিয়েই করছি। তো চলো মাঠটা ছাঁকিয়ে সেঁকে ওদিকে চচ্চড়িটা বসাই দিই, মানে তিতা করলা সর্ষে বাটা। তো করলা সর্ষে বাটা করবো, একটু শসা শসা কাটবো, এই যে কাটাকাটি আমার হয়ে গেলো। এখন শাকটা ভাপিয়ে নিয়ে তারপর তোমার হচ্ছে শাকটা রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে, এদিকে সোনামার জন্য ডাল, দেখো আজকে সোনামার ডালও করলাম, সবই রান্না আমার কমপ্লিট ওর বাবা যাওয়ার আগে, কিন্তু আমরা কেউ খেতে পাইনি, শুধু ওর বাবাই খেয়ে গেল আর ওর কাকাই খেলো। যাই হোক আমি ওর কথা কোনোদিনও ভবিষ্যতে বলি না, আমি বলতে চাইও না, কারণ আমার শ্বশুরবাড়ির লোকরা পছন্দ করে না। যাই হোক চলো কলপারে এসে একটু জল টল নিয়ে আর সব ওই যে কোটাকাটি সব ফেলে দিলাম বালতিতে করে নিয়ে।
তো কী বলতো, মানে আমার দুঃখের দিন ভগবান আমাকে সাথ দেয় না, কেন জানি না। আমি আগে এত ঠাকুর দেবতা পূজা করতাম, কিন্তু এখন আমার না মানে আর্থিক অবস্থা এতটা খারাপ, মানে ট্রিটমেন্টের খরচা প্রচুর। আমার হাজব্যান্ড বলো, আমার ছেলে বলো, এদের ক্ষেত্রে ছেলে বারো মাস ওষুধ, আমার তোমাদের দাদা ভাই বারো মাস ছেলে ওষুধ। তো এই এইগুলো না সামলাতে সামলাতে আর সংসারটাকে মানে একটু করে কষ্ট করে খাই। এই দেখো ঢেঁকি শাক তবুও আমাদের মানে তোলা, গ্রামের বাড়ি গ্রামের ঘর তুলেই খাচ্ছি। আর একটু মুসুরির ডাল কম খরচে হয়ে যায়, হয়তো তিনটা ডিম এনে অর্ধেক অর্ধেক করে রান্না করি, এইভাবেই করি। মানে আগে কোনোদিনও আমরা এইভাবে চলিনি। কিন্তু মাছ মাংস এগুলো আমরা একটু কমই খাই, মানে চিন্তা করি যে এগুলো খাবো কি থাক, আজকে মাছ আনবো কালকে ছেলে ওষুধ আনতে হবে। আবার পরের দিন চিন্তা করি যে আজকে ভাত একটু মাংস খাবো, থাক এই সপ্তাহে মাংস খাবো না, শোনা আমার দুধের কৌটা আনতে হবে। তো সত্যি আমার ছেলে যতটা সুখে মানুষ হয়েছে, আমার আমার সোনামা কিচ্ছু পায়নি, ও তবুও কষ্টে মানুষ হচ্ছে। তবুও ভগবানকে প্রার্থনা করি, হে ঈশ্বর, তোমরা তোমরা তো তুমি তো ওদেরকে মানে আমার মা বাবার কাছে ওদেরকে কষ্ট দিলে, কষ্ট করে মানুষ করতে হতে দিচ্ছ, কিন্তু ওরা যখন বড় হবে ওদেরকে এই কষ্টগুলো দিও না। ওরা যখন নিজের সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, প্লাস মানে দশ টাকা ইনকাম করে দু টাকা খাবে, পাঁচ টাকা গরিব দুঃখীর পাশে দাঁড়াবে না। আমাদের মতো যারা হতভাগী আছে, মানে চিকিৎসার ক্ষেত্রে যারা নিঃস্ব হয়ে যায় তাদের পাশে দাঁড়াবে, আর তিন টাকা নিজের সেভিংস থাকবে। তো এই দেখো অনেক কথা বললাম, বলতে বলতে প্রায় আমার রান্না শেষের দিকেই। এখন শাকটা ভাপিয়ে নিলাম, শাক ভাজবো, ভেজে তারপরে ডাল ঘুটনি দিব, দিয়ে আসলে আমার ডালটা ফোড়ন দিয়ে দিব। তার মাঝখানে ওই যে কলপাড়ে গিয়ে কাজগুলো করলাম, তারপর বিশ্বাস করবো না, তারপর কি বলতো ওই যে বললাম মানে সোনামাকে নিয়ে গেলাম আমি কবিরাজ, ওর বাবা যাওয়ার পর ওই কবিরাজ বাড়ি গিয়ে বললো যে হ্যাঁ জল পানি নিতে হবে, তোমাদেরকে ফোড়ন ছাড়া খেতে হবে, সেদ্ধ মানে ঘি এগুলো খেতে পারবা। তো এই দেখো আমার ফোনে গ্যাস গ্যাস মোছামুছি হয়ে গেলো, রান্নাও শেষের দিকে। তাই তো গ্যাস ট্যাস মুছে মাছ বাসনগুলো মাজবো, যে এদিকে ওর বাবাকে ভাতটা বেড়ে দেবো। মানে ওই যে টাইম হয়ে গেল, আটটা বেজে গেছে, দশ কম আটটা। তো ওর বাবা ভাতটা দিয়ে দিই, দিয়ে তারপরে সোনামাকে একটু খাওয়ানোর চেষ্টা করবো। তখন তো আমি জানতাম না যে আমার সোনামার এরকম মানে নিরামিষ খেতে হবে। তো এই দেখো এই যে ডিমের আমলেট, চচ্চড়ি আর শাক ভাজা আর একটু লবণ দিয়ে শসা দিয়ে দেবো। সকালে খাবার তো খাওয়া যায়, কিন্তু আগে মানে আগে মানে সবসময় তো সবসময় সব কিছু সব কিছু ঘরে থাকে না, আর প্রত্যেকদিন বাজার করতে গেলে চিন্তা ভাবনা করে বাজার করতে হয়। ওই যে বললাম সব দিক দিয়ে আমরা পিছিয়ে আছি। মাকে মানে ডাক্তার দেখাতে আমার তিন দিন লেট, মানে ওই যে একটু একটু করে বাবা কাজ করে দুশো একশো করে জমিয়ে জমিয়ে তারপরে আমি ডাক্তার দেখাতে নিয়ে যাই, প্লাস আরও হাজার টাকা ঋণ করি। তো এই যে মাকে চেষ্টা করতেছি সোনা মাকে খাওয়ানোর জন্য, ও খাবে না, সত্যিও কালকা থেকে কিচ্ছু খায় না। তো এই দেখো ঘাড়ে, এই যে বললাম ঘাড়ে মাথা রেখেই চলে, এইভাবে ঘাড়ে মাথা রেখেই আমি ঘরে যাচ্ছি। বিছানাতে এখন শুয়ে দেবো, ওর বাবা এদিকে খাচ্ছে, আর আমি একটু চলো বিছানাটা ঠিক করে নিই। মানে মশারি থাকলে তো বিছানায় রাখা শোয়ানো অসুবিধা হয়, কখন আবার এই বিছানাতেও ওলট পালট হয়ে যাবে, পড়ে যাবে। তাই ভাবলাম যে না, চলো ওকে নিয়েই ঘাড়ে নিয়েই আমি কাজগুলো করি। তো এই যে সোনামাকে এইভাবে আমি ছেড়ে মানে কোলে নিয়ে বিছানা ঠিক করছি। আর ওর তো শরীর ভালো না, তাই তো ও কোলে থাকতে চায়, নাহলে তো ও নিচেই খেলে, মাটিতেই খেলে। আর এই যে এরকমভাবেই থাকে, এরকম আমি এইভাবে খাটের সঙ্গে বেঁধে রাখি, কিচ্ছু করার নেই গো। মানে একা সংসার যার। আর সব থেকে বড় কথা, আমার ছেলেটাকে সব করে দিতে হয়, আমার সোনামা, সোনামা তো ছোটো, ওকে তো করতে হবে, কিন্তু এগারো বছর ছেলে তাও করতে হয়। তো আমার ছেলে বাড়ি নেই, ও দাদু বাড়ি গেছে। কালকে আমি গিয়েছিলাম, দিয়ে রেখে আসছি, রেখে কিনা আমি রাখতে চাইনি, ও বলছে মা থাকবো। তো ভাবলাম যে থাক, ও তো নিরামিষ খেতে পারে, নিরামিষ খেতে পারে কিন্তু এরকম তেল টেল ছাড়া খেতে পারবে না। তো এই দেখো আমার ঘরটা গোছানো হয়ে গেলো। আর সোনামা বিছানা আছে, তাই বিছানাটা ঝাড়ু দিব না, যদি গায়ে ঝাড়ু লেগে যায়। তো চলো এখন ওকে নিয়ে আমি একটু ব্রাশ করি। রান্নাঘরটা বন্ধ করা হয়নি, ওর বাবা তো খেয়ে গেলো, একটু থালা ওটা ধোয়া হয়নি, কোলে নিয়ে তো থালা ধুতে পারবো না, তাই মানে ওকে কোলে নিয়ে তো ব্রাশটা করতে পারবো, তাই সোনামাকে কোলে নিয়ে আমি ব্রাশ করছি। তো ব্রাশ ট্রাশ করে তারপরে একটু জল বিস্কুট খেয়ে নেবো, কারণ খেতে আমার অনেক লেট হবে। এই ব্রাশ করে তারপরে মেয়েকে যাবো ওই বাড়িতে দেখাতে। তো এই দেখো মুখের কি পরিস্থিতি, মুখটা কালো করে থাকে, মুখ গম্ভীর করে ভার করে থাকে, একটু হাসেও না। আমি হাসানোর চেষ্টা করি, তাও হাসতে চায় না। সত্যি গো আমার মাটা খুবই লক্ষ্মী, আমার আমার সন্তান মানে আমার কাছে খুব লক্ষ্মী। তোমরা কে কি বলো বলো, তাই না? মানে কে কি বলে বলুক, তাতে আমার কোনো যায় আসে না। তো এই সোনামাকে এইভাবে দিয়ে দিলাম বিছানায়, খেলনাটা দিয়ে দিলাম, মানে খেলনা কি ওটাই কাটি এগুলো। আর আমি একটু জল জল বিস্কুট খাই, খেয়ে একটু পান মুখে দেবো। পান মুখে দেওয়ার গেলে একটা কাজের কথা মনে পড়ে গেলো, সেগুলো হচ্ছে গতকালকে পান নিয়ে আসছি, পানগুলো আমি কাটিনি। আমি পান নিয়ে আসলে এগুলো কেটে মানে কেটে ভরে রাখি, তাহলে একটু সুবিধা হয় একটু অন্তর খাওয়া। তো এই দেখো জেম্মা আসছে, কানে যেন কি লাগলো, বলছে দেখো তো জ্বলছে কেন। তো কানটা একটু দেখে দিলাম। এইদিকে ওর জেম্মাও রান্না বসিয়ে দিল। তো এখন তো জেম্মাগুলো যেতে পারবে না, আমার রান্না শেষ হোক জেম্মা রান্না করতে যায়, যদিও সকালবেলা জেম্মা নিতে পারে না। দেখো যার যার সংসারে কাজ থাকে তো নিজের সংসারের কাজটা তাই মতো না করে আমার বাচ্চাকে সামলাবো সেটাও আমি পছন্দ করি না। আমার বাচ্চা মানে আমাকেই কন্ট্রোল করতে হবে, আমাকেই কষ্ট করে আমার কাজ করে চলতে হবে। দৈনন্দিন জীবন এইভাবেই আমার চলে। তো এই দেখো সোনামাকে ওই যে বললাম, ওইভাবে আমি বিছানাতে রেখে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বেঁধে রেখে এই যে সব ওই সব মাজা ঘষা করতে হবে, একদম নিরামিষ সব মাজা ঘষা করবো, গ্যাস থেকে শুরু করে সব করে সব কিছু শেয়ার করতে পারবো না গো, সত্যিই খুব আমার অসুবিধা হয়। তো ওই যে মা ঘুমোচ্ছে আর আমি তাও একটু পরপর দেখে আসি। তো চলো এগুলো মাজা ঘষা করি, করে তারপর আমরা আমার জন্য একটু ভাত করব, মানে মার জন্য করবো, আমার জন্য করবো। তারপর সোনামাকে আরেক জায়গায় নিয়ে যাবো, সেটা তোমাদের শেয়ার করতে পারবো না, কারণ ওকে কোলে নিয়ে আমার ভিডিও করা খুব কষ্ট হয়। তো এই যে মাজা ঘষা হয়ে গেলো, ধোয়া কাচাও হয়ে গেলো, আর কাপড় চোপড় আমার ধোয়া হয়ে গেলো। এই যে কালকে শাড়ি টাড়ি গেছি বললাম না, বাবা বাড়ি গেলাম ডাক্তার দেখাতে গেলাম। তো এই যে দুধের সোনামার দুধের বোতলটা ধুয়ে নিই, চলো একটু এক বালতি জল নিয়ে নিই। তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। তোমরা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।